আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। সবাই মোটামুটি এতটুকু জানেন যে আমি নবম, দশম এবং ইন্টারমিডিয়েটের ম্যাথ এবং ফিজিক্স ক্লাস নেই। তো এর ধারাবাহিকতা আমি বিভিন্ন সময় বিভিন্ন অধ্যায় নিয়ে আসি, যখন যেটা আমার মানে দরকার মনে হয় যে এটা আপলোড করলে স্টুডেন্টদের উপকার হয় এরকম মনে হয় আর কি। তো এরকম আমার কেমন জানি মনে হইল যে আমার এখন পড়ানো উচিত অন্তরীকরণ, যেটা হচ্ছে আমার এইচএসসি উচ্চতর গণিত অধ্যায় নয়। অন্তরীকরণ এটা খুবই সুন্দর এবং খুবই মজার একটা অধ্যায় এবং তুলনামূলকভাবে অন্যান্য অধ্যায়ের তুলনায় এই অধ্যায়টা অনেক সহজ। এই অধ্যায়টা কি? এই অধ্যায়টা একটু সহজ, কিছু ফর্মুলা এই অধ্যায় মনে রাখলে ইনশাল্লাহ অতি সহজেই কাভার করা যায় এই অধ্যায়টা। তো এই অন্তরীকরণ, অন্তর মানে অন্তরীকরণ মানে অন্তরকরণ এরকম, মানে অন্তর মানে কি বিয়োগ, মানে আলাদা করা অথবা বাদ দেওয়া এরকম বোঝায়। তার মানে একটা বড় জিনিসকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা, এরকম জিনিসকে আমরা মূলত অন্তরীকরণ বলি। ইংরেজিতে বলা হয় ডিফারেন্সিয়েশন। এবং অন্তরীকরণ আমরা কেন শিখব, এটার ব্যবহার কি, সেটা কিন্তু আমরা এই অধ্যায়ে আস্তে আস্তে সামনে পাবো। এগুলা মানে একদম বাস্তবের সাথে মিলিয়ে এই অধ্যায়ে কিছু ম্যাথ আছে যেগুলা কিন্তু আমরা সামনে করব। তো আমার প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে লিমিট। সেটা কি? এই অধ্যায়ে আমার সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে লিমিট। এল I am লেখা হয় এটা, এল I am মানে লিমিট এর সংক্ষিপ্ত রূপ লিম। আর এখানে একটা কিছু থাকবে, আর এখানে তীরের মতো একটা চিহ্ন থাকবে, আর এখানে একটা কিছু থাকবে, আর এখানে আমার একটা ফাংশন থাকবে। এটা হচ্ছে লিমিট, মানে এক্স এর মান, এটাকে বলা হয় টেন্ডস টু, টেন্ডস টু চিহ্ন, কি বলা হয় তীরের মতো যে আমার চিহ্নটা, এটা দিয়ে আমার কি বোঝায় টেন্ডস টু, মানে হচ্ছে আমার এক্স এর মান এ হবে না কখনো, বাট এর একদম খুব কাছাকাছি একটা মান। যেমন আমি খুব সহজভাবে একটা জিনিস বুঝাই, যেমন limit x tends to two, X tends to two, suppose আমি এখানে লিখলাম x tends to two two, তার মানে কি বোঝা গেছে? তার মানে এক্স এর মান দুই, এটা না, বরং এক্স এর দুইয়ের কাছাকাছি যেমন মান, যেমন আমি যদি লিখি ওয়ান পয়েন্ট নাইন নাইন অথবা one point nine nine nine, এরকম যদি আমি বিভিন্ন সংখ্যা লিখতে পারি, বা টু পয়েন্ট জিরো ওয়ান লিখতে পারি, বা এরকম আমি অনেক কিছু লিখতে পারি, মানে দুইয়ের কাছাকাছি, একদম খুব কাছাকাছি সংখ্যাগুলা হচ্ছে এক্স এর মান মানে হতে পারে আর কি, এরকম নির্দেশ করে। তাহলে এটা হচ্ছে টেন্স টু, আর এটা আমার ঋণাত্মক, যেমন এখানে যদি আমার x tends to minus two হতে পারে, মানে মাইনাস টুর কাছাকাছি হবে, মানে এটা দ্বারা বোঝায় আমার কাছাকাছি। আর এখানে যে আমার একটা ফাংশন দেওয়া থাকবে, এই লিমিটটা কি আসলে বোঝা বোঝানো যাচ্ছে যে এক্স এর মান যদি সাপোজ এখানে এক্স টেন্স টু দুই, তাহলে এক্স এর মান যদি আমার দুইয়ের কাছাকাছি হয়, তাহলে আমার এখানে একটা ফাংশন দেওয়া থাকবে, এইটার মান কার কাছাকাছি হতে পারে এরকম। তাহলে আমরা এটাকে লিখি limit x tends to a f of x equal L, এটা আমরা লিখি। তাহলে লিমিট, লিমিট মানে একটা নির্দিষ্ট একটা কিছু বোঝাইতেছে, যেখানে আমার এক্স এর মান যদি এর কাছাকাছি হয়, এক্স এর মানটা কার কাছাকাছি হইতেছে? এর কাছাকাছি, তাহলে এফ অফ এক্স এর মানটা আমার কার কাছাকাছি হবে, মানে সেটার অ্যান্সার আমার হতে পারে এল। এটা ধরে নিছে সেই মানটা কি এখানে এল, তার মানে এল এর কাছাকাছি হবে। এই মানগুলো আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেটা আমার দেখতে হবে।
হারাবা না, ঠিক আছে? পরীক্ষা শেষ হলে প্রশ্ন নিয়ে আবার আর আইনা আবার দিও।
তো এই বিষয়গুলো আমরা বেসিক আস্তে আস্তে জানবো।
বিছনায় বহ, তুমি সুপাই থাকো, তুমি বিছনায় থাকো,
তাহলে লিমিট জিনিসটা কি সেটা আমরা বুঝলাম। আমার এখন আস্তে আস্তে জানতে হবে, যে জিনিসগুলো জানতে হবে আমি কিছু কিছু বোঝানোর চেষ্টা করতেছি। যেমন কিছু কিছু মান আছে বা কিছু কিছু ভগ্নাংশ আছে যেগুলোর কোনো মান নাই, সেগুলা কি কি? যেমন আমরা জানি একটা ভগ্নাংশের হর যদি শূন্য হয়, হরে যদি শূন্য হয় তাহলে এটার মান, এটার কোনো মান নাই, উপরে যাই থাকুক না কেন।
কি কইছে সেটা আগে কও।
যেমন সাপোজ দুই দিলাম, তাহলে নিচে কি আমাদের শূন্য, নিচে শূন্য, তার মানে কি?
কি আবো
তার মানে এটার কোনো মান নাই।
আর কি কইছে?
আমরা বলতে পারি যে নিচে যেহেতু শূন্য, অনেক স্যার বলে যে এটার মান হচ্ছে ইনফিনিটি, অনেকজনে বলে আর কি, এরকম কিছু যুক্তিও দেখায় তারা, কিছু যুক্তিও দেখানো যায় এই ব্যাপারে, কিন্তু এটা আসলে এটা সঠিক না।
না, তো।
আমার এটা মনে রাখতে হবে যে একটা ভগ্নাংশের নিচে যদি শূন্য হয় তাহলে এটার কোনো মান নাই।
আজকে কি কি লেখাইছে খাতায় সেটা দেখাও।
বিশেষ করে আমরা যদি ক্যালকুলেটারে চাপ দিই যে দুই বাই জিরো বা দুই বাই শূন্য যদি আমরা লেখা ক্যালকুলেটারে ইনপুট করি তাহলে এটার কোনো মান আসবে না। তারপরে যেমন উপরে নিচে দুইটাই যদি শূন্য হয় তাহলে এটার কোনো মান হয় না। এরপরে দুইটাই যদি আমার ইনফিনিটি হয় লব এবং হরের মধ্যে, তাহলে এর এটারও কোনো মান আসে না।
কয়বার লেখবার কইছে তার মানে সুন্দর করে লেখবার কইছে, ওটাই পরীক্ষার মধ্যে তাও তুমি বুঝো না, তোমার মাথায় বেরেন নাই।
আচ্ছা,
বেশি জোরে লেখবার
তাহলে এটার কোনো মান আসে না।
পরীক্ষা
এই বেসিকগুলো আমরা জানলাম।
ও তো পরীক্ষা হবে না।
এরপর আমরা জানবো লিমিটের কিছু ধর্ম আছে। আমরা হায়ার ম্যাথের কিছু কিছু চ্যাপ্টারের মধ্যে আমরা ধর্মাবলী দেখতে পাই, যেমন নির্ণায়কের ধর্মাবলী আছে, লিমিটের ধর্মাবলী আছে, তারপরে জটিল সংখ্যার ধর্মাবলী আছে, এরকম বিভিন্ন ধর্ম। এই ধর্মগুলা কিন্তু আসলে আমি যে অধ্যায়ের কথাই বলি না কেন, এই ধর্মগুলা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা ধর্মাবলী এখন দেখব যে লিমিটের ধর্ম কি কি। এখানে আমি দিলাম এক্স টেন্ডস টু এ, এখানে দুইটা function, suppose x square five plus five x, এখানে কি আমার দুইটা ফাংশন আছে?
করে কে
হ্যাঁ, দুইটা ফাংশন আছে।
এক দুই
তাহলে এক্স এর মান যদি এর কাছাকাছি হয় তাহলে এটার মান কিভাবে, মানে এটার মান যে আমার কাছাকাছি, এটার একটা মান আমার বের করে দেখাইতে হবো না যে এক্স এর মান যদি এর কাছাকাছি তাহলে এটার মান কার কাছাকাছি হবে। অবশ্যই কিন্তু এটা আমরা মান বের করার চেষ্টা করব। সেটা আমরা কিভাবে করবো? দুইটা ফাংশনের আলাদা, দুটি ফাংশনের যোগফলের যদি আমরা লিমিট বের করতে চাই তাহলে তাদের আমরা
ইংরেজি কালকে ঠিক আছে।
কি করতে পারি,
আর আজকে ইংরেজি
আলাদা আলাদা লিমিট যদি এরকম করি,
কি পড়াইছে আমার দেখা
আলাদা আলাদা লিমিটের যোগ করে আলাদা আলাদা লিমিট বের করে আমরা কি করে দিতে পারি, যোগ করে দিতে পারি, যেহেতু মাঝখানে যোগ আছে। অনুরূপভাবে যদি আমার বিয়োগ থাকতো তাহলে আলাদা আলাদা বিয়োগ করে আমরা মানে লিমিট বের করে আলাদা আলাদাভাবে তারপরে বিয়োগ করে দিলে আমাদের হয়ে যায়।
এরপরে গুণনের ক্ষেত্রেও সেম, দুইটা ফাংশন যদি গুণন আকারে থাকে এবং এদের লিমিট বের করতে হয় তাহলে তাদের আলাদা আলাদা লিমিট বের করে আমরা শুধু গুণ করে দিব। এগুলাই হচ্ছে মূলত কি আমার লিমিটের ধর্ম। এরপর আমার কিছু সূত্র এই অধ্যায়ে লাগবে। আচ্ছা, সূত্র আমি দেখাইতাছি। আমি কি করি, আমি প্রথম ক্লাসে যে কোনো অধ্যায়ের আমি বেসিক আলোচনা করি এবং সব বেসিকই না, আমি দেখি যে আসলে কোন কোন বেসিকগুলো আর কি পরীক্ষায় আসতে পারে, মানে যে বেসিকগুলো থেকে আমার এমসিকিউ বা সিকিউ প্রশ্ন আসে। এখন আমি একটা কথা বলে রাখি, এই লিমিট নামক যে এই নয় পয়েন্ট এক, এই নয় পয়েন্ট একের যে এই লিমিটের ম্যাথগুলা, এগুলা কিন্তু আমার বেসিক্যালি এমসিকিউ এর জন্যই পড়তে হয়। আর আসলেও সৃজনশীলের ক নাম্বারে আসে আমাদের, খ গতে এই প্রশ্নগুলো আসে না, কারণ এই অঙ্কগুলো আমাদের একদম ছোট, একদম ছোট ছোট হয় অঙ্কগুলা। এখন আমি এখানে একটা কথা বলছিলাম যে একটা ভগ্নাংশের হরে যদি শূন্য হয় তাহলে এটার মান আমরা কোনো মান দিই না, মানে এটার কোনো মান হয় না। কিন্তু অনেক স্যাররাই কিন্তু এটার একটা মান দেয়, তারা বলে যে এটার মান হচ্ছে ইনফিনিটি, এবং তারা এটার কিছু যুক্তিও দেখায়, এটা আমি বলছি। তাহলে এখন আমরা জানবো অসীম লিমিট। অসীম মানে কি, এটার কি কিন্তু আমরা অসীম বা ইনফিনিটি বলি, অসীম বা ইনফিনিটি বলি। তাহলে অসীম লিমিট কি, suppose limit x tends to zero, তার মানে কি এক্স এর মান, এক্স এর মান কি আমাদের জিরোর কাছাকাছি, তাহলে ওয়ান বাই এক্স এর মান কত হবে? তাহলে কিন্তু আমরা সরাসরি ওয়ান বাই এক্স এর জায়গায়, কারণ এক্স এর মান জিরো, এটা মানে মান না মূলত এটার কাছাকাছি, তাহলে আমরা এক্স এর জায়গায় জিরো বসায় দিব। তাহলে এখানে কি আমার লিমিট ইনফিনিটি আসবে, মানে বইয়ের ভাষায় আর কি। আসলে কিন্তু মূলত এটার কোনো মান নাই, কিন্তু বইয়ের ভাষায় আমরা কি করি, এটার একটা মান বলি যে এটার মান হচ্ছে ইনফিনিটি, আর এটাকে বলা হয় অসীম লিমিট। বা অসীম লিমিট বলতে আরেকটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে limit x tends to infinity. তাহলে সাপোজ একটা সাপোজ একটা ফাংশন দিল যে এটার মান কত হবে, এখানে যে কোনো জিনিস থাকতে পারে। তাহলে আমার কি বলা হচ্ছে যে এক্স এর মান হচ্ছে আমার ইনফিনিটির কাছাকাছি, সেক্ষেত্রে এটার মান কত হবে, অর্থাৎ এটা মান করলে আমরা কি পাবো, এল মান আমরা এল পাবো। মান এল পাওয়াটার অর্থ হচ্ছে এটার অসীম লিমিট।
এই মুরাক্কাব ব্যাগ।
তাহলে তো যদি কয়
তাহলে অসীম লিমিট জিনিসটা কি? মানে একটা মান যদি আমার ইনফিনিটি হয় বা ইনফিনিটির কাছাকাছি যদি হয়, তাহলে সেই মানকে আমরা বলি হইতেছিল অসীম লিমিট। অসীম লিমিট জানার পর আমরা যে জিনিসটা জানবো সেই জিনিসটা হচ্ছে লিমিট নামক যে আমার এই অধ্যায়টা, এই অধ্যায়টার ম্যাথ সলভ করার জন্য আমার বেশ কিছু সূত্র সূত্র লাগবে।
আর যদি জায়গায় জায়গায় লেখা থাকে যে এক দাঁত দিয়ে কয় হরফ লেখো, তাহলে খালি বালিশ মেরে লেখন লাগবো। আবার যদি
সেই সূত্রগুলো হচ্ছে
লেখো তাহলে সকালে
limit x tends to zero, এখানে বলা হচ্ছে যে আমার লিমিট অর্থাৎ এক্স এর মান যদি আমার জিরোর কাছাকাছি হয়, x tends to zero, tends to এটার নাম, তাহলে লিমিট এক্স টেন্ডস টু যদি জিরো হয়, মানে এক্স এর মান যদি জিরোর কাছাকাছি হয়, তাহলে সাইন এক্স বাই এক্স এটার মান আমার কত হবে? অবশ্যই ওয়ান হবে। অবশ্যই কত হবে? ওয়ান হবে। অথবা limit x tends to zero x by sine x এটার মান আমার ওয়ান হবে। এটা আমার সাইনের জন্য যেমন সত্য তেমন টেনের জন্যও সত্য। কীরকম? Limit x tends to zero x divided by tan x equal one, অথবা
মনোযোগ দিয়ে আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ,
limit x tends to zero tan x by x এটার মান হবে আমার ওয়ান। এই চারটা জিনিসের মান ওয়ান। এগুলো ছাড়াও আরও আছে, যেমন আমি যদি আরো আলোচনা করি, যেমন এখানে এই যে জায়গাগুলো আছে, যেমন limit x tends to zero sine x না জায়গা sine inverse x by x যদি থাকে, তাহলে এটার মানও আমার ওয়ান হবে। অনুরূপভাবে limit x tends to zero x by sine inverse x যদি থাকে, তাহলে এটার মান আমরা কি দেব? ওয়ান দিব। এরকম আমরা বিভিন্ন জিনিস দিই।
আর কথা কব না, কে লেখা নিচ মাথা থাকবো। হ্যাঁ, পরীক্ষা দিতেছ না আপনারা?
এরপরে অনুরূপভাবে আমরা টেনের জন্য দিতে পারি x by tan inverse x equal হচ্ছে one,
আরে খাতা দাও,
limit x tends to zero x by না tan inverse x divided by x এটার মান হচ্ছে ওয়ান। এখানে আমি একটা জিনিস বলে দিই, যদি এক্স টেন্ডস টু জিরো যদি জিরো থাকে আর কি এখানে, এবং sine x by sine x x এরকম যদি থাকে, তাহলে এগুলার মান আমার ওয়ান হয়। কিন্তু আমার যদি এক্স টেন্ডস টু জিরো না হয়ে যদি এক্স টেন্ডস টু ইনফিনিটি হয় তাহলে কিন্তু এই মানগুলো আর আর ওয়ান হবে না, মানে এগুলো হচ্ছে আমার এল এর মান, এল এর মান কখনো তখন ওয়ান হবে না।
কবিতা
তখন কি হবে? তখন যেমন এক্স বাই সাইন এক্স, এটার মান হবে আমার জিরো, এটার মান কত হবে?
তার সাথে প্রশ্ন তৈরি করা। এবার কিন্তু
জিরো। আচ্ছা যাই হোক,
এক এক দুই তিনের মধ্যে থাকা লাগবে।
এই জিনিসগুলো আমরা জানলাম। এরপরে আরেকটা সূত্র আছে ভিআইপি সূত্র, সেটা হচ্ছে e to the power x minus one divided by x, এটার মান হচ্ছে ওয়ান, এটার মান কি ওয়ান।
পর্যন্ত যা হোক সবই লেখা,
এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
ছয় নং পর্যন্ত লেখলে পাঁচশো তাই ছয় ছয় নং পর্যন্ত লেখেছি আবার তা না, যে কয় নং পর্যন্ত পরীক্ষার মধ্যে সবটি নং লেখবা, এক নং বাদ
আচ্ছা এখন কি বলে এটাকে,
সুইরত বলে সুইরত
আচ্ছা আমি আরো দেখাই, limit x tends to infinity one plus one by x, তার পাওয়ার এক্স, তার পাওয়ার কি এক্স। এখানে একটা জিনিস বোঝার বিষয় কি, তার মানে আমার এক্স এর মানগুলা এখানে বসাইতে হবে, মানে ইনফিনিটি, অবশ্যই মান না, মানে মানের কাছাকাছি আর কি। তাহলে ইনফিনিটি যদি আমি এখানে বসাই, একটা ভগ্নাংশের নিচে যদি ইনফিনিটি হয় তাহলে ওইটার মান আমরা শূন্য বলি, ওইটার মান আমরা কি বলি? শূন্য।
তুমি যে পানি খাবার তাহলে এনে দই
তাহলে ওয়ান প্লাস শূন্য, আর এখানে পাওয়ার হইতাছে ইনফিনিটি, এরকম হইতাছে না? হ্যাঁ হইতাছে। তাহলে ওয়ান প্লাস শূন্য তার পাওয়ার হচ্ছে ইনফিনিটি, এরকম, অর্থাৎ ওয়ান এবং শূন্য যোগ করলে কত হয়? ওয়ানই হয়। তার মানে ওয়ানের পাওয়ার ইনফিনিটি, এরকম হইতাছে। হ্যাঁ এরকমই হইতাছে। এখন আমরা একটা জিনিস শিখছিলাম এর আগে যে ওয়ানের পাওয়ার যাই হোক না কেন, এটা কিন্তু আমি অনেক ছোটো কাল মানে ছোটো ক্লাস থেকে শিখে আসছি যে ওয়ানের পাওয়ার যাই হোক না কেন তার মান কি হয়? ওয়ানই হয়, তার মান ওয়ানই হয়, এটা আমরা শিখছি। ওয়ানের পাওয়ার যাই হোক না কেন তার পাওয়ার ওয়ান হয়, মানে তার মান ওয়ান হয়, এটা আমরা জানি। কিন্তু আমার লিমিট এসে আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে যদি ওয়ান ওয়ান প্লাস জিরো এটার পাওয়ার যদি আমার ইনফিনিটি হয় তাহলে এটার মান হয় আমার ই, এটার মান কি?
ঘন্টা এক
এটার মান হচ্ছে ই।
ঘন্টা।
তাহলে এখানে লিমিট এক্স টেন্ডস টু ইনফিনিটির জন্য এই ঘটনাটা আমার ঘটতেছে। আবার যদি আমি এটা না দিয়া limit x tends to zero one plus x divided by one by x, এটার জন্য কি হবে? এখানে যদি আমি জিরো বসাই তাহলে ওয়ান প্লাস জিরো আর ওয়ান বাই জিরো হয় এখানে, ওয়ান বাই জিরো মানে কি ইনফিনিটি। তাহলে এখানেও কিন্তু আমার ওয়ান প্লাস জিরো এটার পাওয়ার ইনফিনিটি, এটার মান আমার ওয়ান হবে। এখানে আমি একটা জিনিস বোঝাইতেছি যে জিনিসটা এখানে আমার লিমিট এর উপর নির্ভর করবে না, মানে লিমিট এক্স টেন্ডস টু ইনফিনিটিও হতে পারে, limit x tends to zero হতে পারে। বোঝাইতে চাইতেছি যে এক্স এর মানটা বসানোর পরে, এক্স এর কাছাকাছি মানটা বসানোর পরে যদি এই ফরম্যাটে আসে ওয়ান প্লাস জিরো তার পাওয়ার ইনফিনিটি, তাহলে এটার মান হবে আমার অলওয়েজ ই। কত হবে? ই হবে। এটা আমরা জানলাম। এরপরে আমরা আরেকটা যে জিনিস জানবো সেটা হচ্ছে limit x tends to zero. আমরা এটাকে আমরা ভুল উচ্চারণ করতে আমরা বলতাম যে লন, আসলে লন বলতে কোনো কিছু না, এটা হচ্ছে এল এন। তাহলে limit x tends to zero L N one plus x divided by x, এটার মান হচ্ছে আমার ওয়ান। এটার মান কত? এটার মান হচ্ছে ওয়ান। আশা করি এই সূত্রগুলো আসলে সবারই ইতোমধ্যে মুখস্থ হইয়াই গেছে, কারণ একদম সহজ এই সূত্রগুলা। তারপরেও আমি যেন একদম এখনই মুখস্থ হইয়া যায় এরকম আমি আর কি ভাবে আলোচনা করছি। আর যেমন L N one plus x মানে কি, তারপরে ই মানে কি আসলে বোঝায়, ইর মানটা আসলে কত, আর তারপরে ইর পাওয়ার মাইনাস ওয়ান মানে কত, ইর পাওয়ার যদি এক্স দেই তাহলে মান কত হবে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে জিনিসটা, এই যে ছকটা, এই ছকটার মধ্যে লেখা আছে যে আসলে ই, ই বলতে আসলে কি বোঝায়, one plus one by one factorial, এটাকে বলা হয় factorial, one by two factorial, one by three factorial. আমরা নবম দশম উচ্চতর গণিতে একটা অধ্যায় পড়ছিলাম অসীম ধারা। অসীম ধারায় একটা অংশ পড়ছিলাম, সেটা হচ্ছে অসীমতক সমষ্টি। এই ধারাগুলোর কিন্তু আমার অসীমতক সমষ্টি নির্ণয় করা যায়। তাহলে অসীমতক সমষ্টি আমরা বের করলে যে মানটা আসবে ওটাই হচ্ছে কি এর মান। তবে আসলে ওইটা দিয়ে অ্যাপ্লাই করা যাবে না, আমাদের সরাসরি এরকম ধারা দিয়ে আমাদের ম্যাথগুলো অ্যাপ্লাই করতে হবে।
আর এগুলা কোথায় লাগবে, এটা আমার নয় পয়েন্ট একে লাগবে না, নয় পয়েন্ট একে লাগবে না, নয় পয়েন্ট দুইয়ে লাগবে। যে সময় আমরা মূল নিয়মে অন্তরজ করব, মূল নিয়মে অন্তরজ নির্ণয়, তখন আমার এই জিনিসগুলো লাগবে। তো আশা করি এই বিষয়গুলো সবাই পারবেন। আমি
আরবি কার বলেন যে আরবি কার পড়া,
যা সূত্র এবং কিছু জিনিস দেখাইলাম,
আরবি পড়া এগুলো কার পড়া?
এরপরে লাস্ট আমি আর একটা সূত্র দেখাবো।
পাও দিব তারা কিন্তু আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে দোজখে দিয়ে দিব, বুঝছেন কি?
আর হ্যাঁ, এই লিমিট নামক এই অধ্যায়টা অনেকজনের কাছে জটিল মনে হইতে পারে, হ্যাঁ, তবে এগুলো আসলে খুবই সহজ।
এই যে তিনটা তিনটা ঘর খালি বেশি ভালো।
এই অধ্যায়টা পারতে গেলে অন্য আরেকটা অধ্যায় আছে যেটা সম্পর্কে আমার বিশেষ করে ওই অধ্যায়ের সূত্রগুলো আমার জানা থাকতে হয়, যেগুলোকে আমরা সিডির সূত্র বলি। Sine C plus sine D সমান কত, sine C minus sine D সমান কত, এইগুলা এগুলো আমরা সপ্তম অধ্যায়ে মেবি সাত পয়েন্ট চারে পাবো, সাত পয়েন্ট চার অথবা সাতের ডি বলা হয়, মানে এরকম এরকম জায়গায় আমরা পাবো। তবে একটু এদিক সেদিকও হইতে পারে, লিমিট সাত পয়েন্ট তিনও হইতে পারে বা পাঁচশো তিন পয়েন্ট সাত পয়েন্ট পাঁচও হইতে পারে। তো ওই সমস্ত জায়গায় আমরা সিডির কিছু সূত্র পাবো, sine C plus sine D, sine C minus sine D, cos C plus cos D, cos C minus cos D, এই চারটা জিনিসের সূত্র আমার মুখস্থ রাখতে হবে।
আর নিচে আমি ঘর বানাই দিব নি, ওই এক লাইন লেখেন। লাইটে গেছে উল্টা না ফেলে সুন্দর করে রাখবো।
তাহলে আমি বলতাছি যে limit
হ তো লাইটে গেছে গা
x tends to a,
এই হামজা ভালো হয় নাকি?
x tends to a x minus a,
লাইটে গেছে গা।
x এর পাওয়ার এন মাইনাস
আইনের বেশি বেশি
এর পাওয়ার এন, অর্থাৎ একটা ফাংশন যদি আমার এরকম হয়, আমি কি বলছি, এটা হচ্ছে আমার লিমিটের সর্বলাস্ট ম্যাথ, ম্যাথ না এই সূত্র, মানে একটা লিমিট যদি আমার এই ফাংশন আমি নিয়ে আসতে পারি, এটা কিন্তু আমার খুবই ইম্পর্টেন্ট। আমি যদি এরকম নিয়ে আসতে পারি তাহলে আমার যে এটা, এটার একটা মান আসবে না, আর লিমিটে মানে এই ফাংশনটার যে একটা মান আসবে সেটাকে আমরা কি বলি? এল বলি। তাহলে এল কত হবে? এখানে আমার এল হবে N X to the power N minus one, N X to the power N minus one. এটা কিন্তু বইয়ে অনেক কঠিন করে করে দেওয়া বা অনেক জটিল, অনেক প্যাচগুছ করছে হয়তো স্যাররা, কিন্তু আমি একটু সহজ করে দিলাম। এই বেসিকগুলো আমরা সবাই ভালোভাবে বোঝার শেখার চেষ্টা করব। আমরা আগামী ক্লাস মানে লিমিটের আসলে বেসিক আলোচনা যতদূর করা গেছে আমি করছি। আগামী ক্লাসে আমরা লিমিট সম্পর্কে আগামী দুইটা ক্লাস নেব। আমি দুইটা ক্লাসে এই লিমিট থেকে যত প্রকার এমসিকিউ এবং সৃজনশীলের কতে, আমি তো বলছি শুরুতেই যে এগুলো আমার শিখতে হয়। এই লিমিট হচ্ছে এমসিকিউ এর জন্য এবং সৃজনশীলের জন্য ক, সৃজনশীলের ক নাম্বারের জন্য শিখতে হয়। তো ওই সমস্ত জায়গায় এই অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন বিগত বছরগুলোতে আসছে বা আসতে পারে ওই বিষয়গুলো আমরা দেখব। তো আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওটাকে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ সবার অনেক উপকারে আসবে। আর এই ক্লাসটা করলে সে লিমিটের ক্লাসগুলো আসলে বাকি যে ক্লাসগুলো নেওয়া হবে সে ওই ক্লাসগুলো বুঝবেন, তাছাড়া অন্যান্য ক্লাসগুলো আসলে বোঝা সম্ভব হবে না। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।